কাঁচা আমের শরবত পছন্দ না এরকম খুব কম মানুষই হবে। আর এই গরমে আরও বেশি পছন্দের তালিকায় এসে পড়ে কাঁচা আমের শরবত। আর কাঁচা আমের শরবতটা যদি এভাবে বানানো যায়, টেস্ট আরও বেশি বেড়ে যাবে। আর এর জন্য প্রথমেই আমি আমটা কেটে নিচ্ছি। কেটে আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। আর এদিকে এক কাপের মতন Am আছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। পুদিনা পাতাটা পরিমাণ মতো দিতে হবে, নাহলে টেস্ট বাড়ানোর বদলে বাজে হয়ে যাবে। দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি করে, আর দিচ্ছি লেবুর যে ছিলকা আছে ওইটা সবুজ অংশ আর অর্ধেকটা লেবুর রস। দিচ্ছি এর মধ্যে আধা চামচ পরিমাণ বিট লবণ, সামান্য পরিমাণ সাদা লবণ, আর দিচ্ছি এর মধ্যে 4 চা চামচ পরিমাণ চিনি, আর দিব 2 চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। সব কিছু দেওয়া শেষ। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ভালো করে এটা ব্লেন্ড করে নিচ্ছি। হয়ে গেছে। এখন এর মধ্যে আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। আর এই ঘনত্বটা একদম পারফেক্ট। আর এখন আমি একটা গ্লাসে বরফ দিয়ে ঢেলে নিচ্ছি। এই সব কিছু দিয়ে কাঁচা আমের শরবতটা তৈরি করলে টক ঝাল মিষ্টি মজার একটা কাঁচা আমের শরবত তৈরি হয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন।